শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজে অস্ত্র হাতে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিল। আজকে চুয়ান্ন বছর পরও এখনো কোন কোন গোষ্ঠী বাংলাদেশকে অন্য রাষ্ট্রের করায়ত্ত করতে চায়। আজকে এই বিজয়ের দিনে আমরা প্রতিজ্ঞা করতে চাই, আগামী বারো তারিখে আরেকটি বিজয় ছিনিয়ে এনে আমরা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে সমুন্নত রাখবো ইনশাআল্লাহ। এই বিজয় র্যালিতে আসুন আমরা দুই হাত তুলে প্রতিজ্ঞা করি যে আমরা বাংলাদেশকে বাংলাদেশকে সকল ষড়যন্ত্র থেকে রক্ষা করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তা চলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মন মলিন মুখে জাগালো ভাষা। আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
প্রত্যাশা হচ্ছে গিয়ে যে আমাদের নতুন প্রজন্ম, যারা একাত্তর দেখেনি, যারা চব্বিশ দেখেছে, তো একাত্তরে যারা বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল তাদের ষড়যন্ত্র এখনো চলমান আছে, যারা বাংলাদেশকে বাংলাদেশ হতে দিতে চায় না। তা আমরা বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, নতুন বাংলাদেশের প্রতিজ্ঞা করেছি আমাদের নতুন প্রজন্মের কাছে, এবং ইনশাআল্লাহ আগামী নির্বাচনের পরে আমরা সেই বাংলাদেশ উপহার দিতে পারবো।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।